স্ত্রীর সাথে পরকীয়া করায় কারখানার এক শ্রমিকের বিরুদ্ধে মানববন্ধন করেন স্বামী। এসকিউ বিড়িকিনা 2 এর মেইনটেন্যান্স ম্যানেজার রুহুল আমিন ও তার ভাই মেকানিক সাইদুল এর বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়। গত ৫ই অক্টোবর শনিবার আনুমানিক বেলা ১২টায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এসকিউ বিড়িকিনা ফ্যাক্টরি গেট, জামিরদিয়া মাস্টারবাড়ি। এ সময় বক্তব্য রাখেন ভুক্তভোগী ফাইজুদ্দিন মাস্টার। জানা যায়, ভুক্তভোগী ফাইজুদ্দিন মাস্টারের স্ত্রী তানিস ফাতিহার সাথে পরকীয়া লিপ্ত হয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে বাড়ি থেকে নিয়ে যায় রুহুল আমিন। ভুক্তভোগী ফাইজুদ্দিন মাস্টার বলেন, রুহুল আমিনের বাড়ি শ্রীপুর উপজেলার তৈলহাটি গ্রামের টেপির বাড়ি। রুহুল আমিন চাকরি করতেন স্থানীয় একটি ফ্যাক্টরিতে। আরও জানা যায়, আমিন এর আগে একটি বউ আছে, ছেলে সন্তানও আছে। ভুক্তভোগী ফাইজুদ্দিনের ঘরে একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে। মানববন্ধনটি ময়মনসিংহ মহাসড়ক থেকে এসকিউ বিড়িকিনা ফ্যাক্টরির গেটের সামনে গেলে ফ্যাক্টরি থেকে ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি জানতে পারে। পরে ফ্যাক্টরি ম্যানেজমেন্ট বলেন, বিষয়টি আমলে নিয়ে যাচাই করে তাকে ফ্যাক্টরি থেকে বহিষ্কার করা হবে।